এই ডাক্তার ছিল বিয়ের পাগল। কিভাবে কোটি কোটি মানুষকে চমকে দিলেন ডক্টর এনামুর রহমান? এটা শুনলে আপনি চমকে যাবেন। সাভারের এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের মালিক ড. এনামুর রহমান একজন সাধারণ ডাক্তার ছিলেন, কিন্তু তার জীবনটা ছিল একেবারে অন্যরকম। ২০১৩ সালে রানা প্লাজা ট্রাজেডির পর আহতদের পাশে দাঁড়িয়ে তিনি পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেন। আর এখানেই শুরু হয় তার রাজনৈতিক যাত্রা, যা তাকে নিয়ে আসে এক অদ্ভুত ও অদ্ভুতরকম জীবনযাপনের পথে। ক্ষমতাসীন আওয়ামী লীগ তাকে সুযোগ দিলে তিনি এক মুহূর্তে রাজনীতিতে প্রবেশ করেন। ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে এনামুর রহমান হাসিনার দলের এমপি হয়ে যান। আর এরপর থেকে তার জীবন বদলে যায়। আপনি জানেন কি, তার জীবনে বিয়ের নেশা এতটাই বেড়ে যায় যে সংসদ সদস্য হিসেবে তিনি অন্তত পাঁচজন নারীকে বিয়ে করেন। কিন্তু হ্যাঁ, এটি এখানেই শেষ নয়। আসুন জানুন কিভাবে একজন বিবাহিত পুরুষ, যার দুটি সন্তান ছিল, নার্সের প্রেমে পড়ে সেই নার্সকে বিয়ে করতে বাধ্য হয়। কিন্তু কি আশ্চর্য, এক বছর পর আবারও তার জীবনে আসে একজন গাইনি ডাক্তার, যাকে তিনি আবার বিয়ে করেন। এমনকি সাভারের মানুষ মনে করে তার আরও কিছু গোপন বিয়েও ছিল। তার বিয়ের পাগলামি কোনোভাবেই থামে না। এমনকি ২০১৮ সালে তিনি ভোটারবিহীন নির্বাচনে জয়লাভ করেন এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় স্থান পান। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়টি হল, ২০১৮ সালে তিনি মনোনয়ন পেলেও এক স্বতন্ত্র প্রার্থীর কাছে শোচনীয়ভাবে হেরে যান। এতগুলো বিয়ে করার পরও ড. এনামুর রহমান কখনোই স্বীকার বা অস্বীকার করেননি। তিনি বরাবরই চুপ ছিলেন। কিন্তু এরপর যা ঘটল তা তো সত্যিই অবিশ্বাস্য। ৫ মাস পালানোর পর গত ২৭ জানুয়ারি পুলিশ তাকে গ্রেফতার করে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে। তার জীবনটাই এমন এক রহস্যময় গল্প যা আপনাকে অবাক করবেই।